Hello everyone, Miss Cosmo Bangladesh Alisha ইসলামকে ভোট করার জন্য পুরো ভোটিং সিস্টেমটা এখনই শিখে নিন। তার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you. So বাংলাদেশের আলিশা ইসলাম এখন ভিয়েতনামে মিস কসমোতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। সে দিনাজপুরের মেয়ে। তো চলুন আমরা ফার্স্টে কিভাবে অ্যাপটি ইনস্টল করতে হয় সেটা দেখে নিই। তো ওয়ান জোন অ্যাপ, এই ওয়ান জোন অ্যাপ ইনস্টল করে এখানে আমাদেরকে লগ ইন করতে হবে। সো পুরো সিস্টেমটা খুব ইজি, বাট একটু টেকনিক্যালে বুঝতে হবে। ইনস্টল হচ্ছে, এই তো নাও আমরা অ্যাপে ঢুকলাম, ওয়ান জোন অ্যাপ। এখানে ঢোকার পরেই আমাদের লোকেশন সেট করতে হয়। আমি ওটা অ্যালাউ দিয়ে location while using this app ওটা সিলেক্ট করে এই যে সেকেন্ড অপশনে মিস কসমো পিপলস চয়েসের অপশনটি আসছে। অলরেডি আমাদের বাংলাদেশ বর্তমানে thirty two or thirty one নাম্বারে, এই যে থার্টি ওয়ান নাম্বারে আছে। So free vote one point, তো আমরা ফ্রি ভোট করব। তার আগে আমাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপের ক্ষেত্রে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন। পাসওয়ার্ড সিলেক্ট করার পরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এটা সিলেক্ট করতে হবে। অ্যাগ্রি কন্টিনিউ সিলেক্ট করার পরে রিটার্ন টু হোম পেজ আমাকে দেখাচ্ছে। তো আমাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে ইমেল অ্যাড্রেসে যেতে হবে। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ইমেইলে অ্যাক্টিভ না করলে যদি আপনি সরাসরি অ্যাপে ঢুকে আবারও ভোট দেওয়ার ট্রাই করেন তো আপনার এই ভোটটা যাবে না। তো দেখুন, এই যে লগ ইন করতেছি কিন্তু সব কিছু দেওয়ার পর ওটা অ্যাক্টিভ হচ্ছে না। তো এবার আমি জিমেইলে ঢুকলাম। জিমেইলে ঢুকে এই যে অ্যাক্টিভ করলাম, ওরা আমাকে মেইল দিছিল, তো ওই মেইলে ঢুকে অ্যাক্টিভ করলাম। করার পরে এটা সাকসেসফুল হয়ে গেল। তো এবার আমি ভোট দিতে পারবো। তো এখানে বাংলাদেশ লিখব।
বাংলাদেশ লেখার পরে আলিশা ইসলাম, এখানে ভোট, তারপর ওয়ান পয়েন্ট থ্রি, ওটা ক্লিক করে নিচের অপশনটি ক্লিক করলাম। এই তো ভোট ওয়াজ আনসাকসেসফুল। তো সাকসেসফুল করতে হলে আর একবার ট্রাই করছি, ওয়ান পয়েন্ট থ্রি, এই তো এবার সাকসেসফুল দেখাচ্ছে।